ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় এবং দেবজিৎ বন্দ্যোপাধ্যায়। মূল ভাবনা ও সামগ্রিক পরিচালনা ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়। তীর্থমের শিল্পীরা এবং কনীনিকা বন্দ্যোপাধ্যায়।
আমি মানুষ, সেই পরিচয়টাই আমার কাছে যথেষ্ট। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম গ্লানিকর পরিস্থিতির ঊর্ধ্বে আমায় উঠতে হবে।
চোখে চোখে চাইলে পরে, চোখে চোখে চাইলে পরে।
পড়ে গেছে, খুব ব্যস্ত। কি বলবে, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে?
আসলে আমাদের পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের কাজ তো কম হয়েছে। অপেরা স্টাইলে এই যে নৃত্য প্রদর্শনী একটু অন্য রকমের, এখানে থিয়েট্রিক্যাল ভঙ্গিমাও রয়েছে, গান রয়েছে, নাচ রয়েছে। এবং আমরা বাংলা থিয়েট্রিক্যাল জগতে যেসব মহিলা আর্টিস্টদের অবদান ভুলে যেতে চলেছি, যাদের ওপর বেস করে আমাদের থিয়েট্রিক্যাল জগৎ দাঁড়িয়ে রয়েছে এবং তাদের জন্যই আজকে আমরা তৈরি হয়েছি, তাদেরকে একটুখানি স্মৃতিচারণ করে সম্মান জানানো হচ্ছে আমাদের এই কেয়া আর কানন, কেয়া থেকে কাননের উদ্যোগ। আর একথাই বলবো, এই মুহূর্তে বেশ আমরা নার্ভাস, কারণ অনেকগুলো লাইন, অনেক নাচ, সমস্তটা স্ক্রিপ্ট হাতে রয়েছে, তো সবাই রেডি।
সে তো দেখাই যাচ্ছে স্ক্রিপ্ট ধরে ধরে।
একটা চেষ্টা আমরা করছি যেখান থেকে যে মহিলারা আমাদের থিয়েট্রিক্যাল জগৎকে সত্যি উদ্বুদ্ধ করেছিল, কিন্তু কোনো সম্মান পায়নি পায়নি তারা, তাদেরকে নতুনভাবে মানুষের কাছে নিয়ে এসে সেই পুরনো মানুষগুলোকে নতুনভাবে খুঁজে পাওয়া।
বাংলা বাংলার বাদশার লেজ লোকে বলবে কি?
থাক লেজ তুই ঝটপট আয় বেগম করে নি, ওরে থাক লেজ তুই ঝটপট আয় বেগম করে নি, এই বেলা আয় আগে ভাগে নইলে পাবিনি, ওরে এই বেলা আয় আগে ভাগে নইলে পাবি। আমি বাদশা হা হা হা,
আমি বাদশা হা হা হা, আমি বেগম হু হু হু।
বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি, বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি, বাদশা বেগম ঝমঝমাঝম বাজিয়ে চলেছি, বাদশা বেগম ঝম।
এরকম একটা সুন্দর সন্ধে, কি বলবে এই অনুষ্ঠান নিয়ে?
আহ, আমি ডেফিনেটলি খুবই এক্সাইটেড আজকে আহ, দেবজিৎ দা আর ঋদ্ধিদি যে অনুষ্ঠান নিয়ে এসছে, আমি আহ, একটু খুবই সুন্দর না- আহ, গানে নাচ করছি, সেটা ঋদ্ধিদির গান আমি যাব না যাব না যাব না ঘরে। তো সেটার জন্য আমি খুব ধন্যবাদ বলবো আর ডেফিনেটলি চেষ্টা করবো দ্যাট অডিয়েন্সকে খুব ভালো লাগবে। So let's rock the evening.
লাইভ পারফরমেন্স আর সিনেমায় অভিনয় করা দুটো তো অনেক পার্থক্য, তো একটু কি নার্ভাসনেস কাজ করে লাইভ পারফরমেন্সে যাওয়ার আগে?
আহ, আমি আমি আহ, আগের বছর আমি এনএবিসিতে গিয়েছিলাম, ওখানেও আমি পারফর্ম করেছি অভিরূপের সঙ্গে। তো আহ, সেটার জন্য কি বলবো দ্যাট আমি আমাকে রেসপেক্ট দিতে হবে, তো রেসপেক্টের জন্য একটু নার্ভাসনেস থাকে, সেটা আমার মনে হচ্ছে ভালো। তো আমি একটু ভালো করতে পারবো, I am sure. And একটু আহ, কি বলবো that heart beats are little higher, but I think I do the justice.
সুন্দর একটি আহ, প্রচেষ্টা, আহ, এইটা নিয়ে কি বলবেন?
শুধু নাটকের গানকে বাঁচিয়ে রাখাটা নয়, শুধুমাত্র আমি বলবো যে এটা নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, কারণ আমি তো নাটক থেকেই আমার এই অভিনয় জগতে আসা।
বুমটা নামাও।
এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হওয়ার একটিমাত্র কারণ নিজেকে আবার ফিরে পাওয়া, এবং সেটা সম্পূর্ণরূপে হয়েছে। এবং আজকের উপস্থাপনা আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ যেমন আমি পারফর্ম করেছি দর্শকের জায়গায় বসে আমি খানিকটা দেখতেও পেয়েছি। আমার ভালো লেগেছে কারণ আমায় কোথাও ইতিহাসের পাতায় নিয়ে গেছে। এন্টারটেনমেন্ট হিসেবে নাচ ছিল, আমি এখনকার মানুষদের কথা ভেবে বলছি, এবং কোথাও গিয়ে আমাদের এই যে বাংলা বঙ্গ রঙ্গমঞ্চ কতটা এনরিচড এবং কে কে এই মঞ্চ দাপিয়ে অভিনয় করে গেছে আমাদের নেক্সট প্রজন্ম তো জানেই না। তাই আমি বলবো আগামী প্রজন্ম যদি আবার কখনো শো হয় আপনারা এসে নিশ্চয়ই দেখুন। অনেক ইনফরমেশন আছে, গান দেবজিৎ দা বলো, ঋদ্ধি বলো, প্রত্যেকের পারফরমেন্স বা সুপার, খুব ভালো। আমার সত্যি খুব ভালো লেগেছে, একটা সামান্য পার্ট হতে পারে। Thank you.
রাখার এই যে প্রচেষ্টা, এই সুন্দর যে আয়োজন, এটা নিয়ে কি বলবেন?
আমি তো খুব নস্টালজিয়ায় ভুগছি, মনটা খানিকটা বিষণ্ণ, কারণ এই মঞ্চে আমি তিন পয়সার পালা অভিনয়ে যুক্ত ছিলাম। আমি টাইগার ব্রাউন করতাম, অঞ্জন দত্ত প্রোডাকশনের এটা প্রোডাকশন ছিল। মনটা খারাপ, তার কারণ হচ্ছে আমাদের সাথে, কারণ অঞ্জনদা প্রোডাকশনের মজা হলো উনি পুরনোপন্থী মানুষ। উনি প্রোডাকশন যখন করেন সবাইকে অনেক দিন ধরে এক জায়গায় বেঁধে রাখেন। মানুষ তো মানুষ তো বাঁধা থাকে না, মানুষ মন দিয়ে ফেলে, কাজে জড়িয়ে পড়ে। আমরা ওই সময়টা আমি, সুদীপাদি, বেনি, মিশকা, অমিত দত্তদা, নীল, বৌদির নির্দেশনা ছিল, সবাই একসাথে থাকতাম, আমাদের একটা নারীর টান ছিল। কিন্তু পীযূষদা হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যায় আমাদের, যার জন্য শোটা দ্বিতীয় আমরা ভেবেছিলাম, প্রথমে সবকটা শো হাউসফুল হয়, সেকেন্ড ফেজ নিয়ে ভাবনা চলছিল, কিন্তু পুজোর মধ্যে পীযূষদা চলে যায়। তো আমি আর পীযূষদা এই উইংয়ে ওয়েট করতাম দুজনে, ঠিক বেল পড়তো, তারপরে কে কে এসেছেন পীযূষদা ওখান থেকে উকি দিয়ে এসে জানাতো। এই সমস্ত কথা মনে পড়ছে, সেটা একটা বিষণ্ণতার বিষয়, কিন্তু জীবন তো থেমে থাকে না। আজকে আমরা সবাই মিলে বাংলা নাট্যমঞ্চ থেকে যে মহিলা অভিনেত্রীরা, যে অভিনেত্রীরা চলে গেছেন কানন থেকে কেয়া শীর্ষক নামে, মানে প্রতিভাধর অসম্ভব গুণী সমস্ত শিল্পীদের আমরা এখানে প্রণাম জানালাম, তাদের কথা শুনলাম, তাদের গান শুনলাম এবং আমাদের সৌভাগ্য যে দর্শকদের তা ভালো লেগেছে এবং দর্শক সেটা মঞ্চের মজাই এটা যে পরে রিভিউ পাওয়া যায় না, হাতে গরম রিভিউ সবাই জানিয়ে দিয়ে গেছেন। তো সব মিলিয়ে আমি খুবই মানে নস্টালজিক এবং খানিকটা পরিপূর্ণ মনে হচ্ছে নিজেকে, কারণ দেবজিৎ দা ঋদ্ধির উদ্যোগে আমরা সবাই মিলে নেমে পড়েছিলাম, তারপরে আমি, কনি, মৌবনি আমরা সবাই মিলে এখানে যে সময়টা কাটালাম, এটা আমার মনে তো স্থায়ী হয়ে থাকবে।
পরে আজকে আজকে বোধহয় প্রথম এই শোটা হলো, নাকি আগেও শো হয়েছে?
না, আমার এই ধরনের আ মানে মিউজিক্যাল ডান্স থিয়েটার ফরম্যাটে তো কলকাতাতেই মনে হয় এরকম প্রথম শো কারোর। কারণ আমরা তো বেসিক্যালি সব গানের মানুষ। কিন্তু আমরা অভিনয়টাকে সেই সময়টাকে মঞ্চে উপস্থিত অপেরা টাইপের একটা করতে চেয়েছি এবং আমরা সাকসেসফুল যে শ্রোতা দর্শকদের এই ভালোবাসা উচ্ছ্বাস দেখে এটাই মনে হচ্ছে।
হুম।
এবং আমি সবসময় হাঁটতে কিছু কাজ করি, একঘেয়ে কাজ করতে আমি পছন্দ করি না। এবং যার জন্যই কলেজের অধ্যাপনা চাকরি ছেড়ে সঙ্গীত জগতে যখন আমি ঝাঁপ দিলাম তখন আমি ইজিলি রবীন্দ্রনাথের গান শুধু গাইতে পারতাম। কিন্তু আমি আমার ব্র্যান্ডিং পঞ্চকবি গান, অর্থাৎ পাঁচজন কবি রবীন্দ্র, নজরুল, দ্বিজেন্দ্র, অতুল, রজনী, তাদের নাম বেঁচেছে এবং সারা পৃথিবী আমাকে পঞ্চকবির কন্যা বলে জানেন যারা বাংলা ভাষী দর্শক শ্রোতা। আর নাটকের মানে মহিলাদের প্রতি, মহিলা শিল্পী যারা নাট্যজগতে কাজ করছেন তাদের প্রতি আমার একটা অদম্য একটা ভালোবাসা আকর্ষণ আছে, সেটার জন্য এই কাজটি করা।
আচ্ছা, যে জিনিস নিয়ে বাইরে এত আলোচনা, মানে বাইরের দেশে দেখানো হয় অপেরা, কলকাতায় তো কমে গেছে দিন দিন, তো সেই জিনিসটা নিয়ে ঘাটাঘাটা,
কলকাতায় কি আছে আমাকে একটু বলতে পারেন? এই প্রশ্নটার উত্তরটা আর কি দেবো বলুন? আমরা তাও কিছু দেখে এসেছি, আপনারা বয়সে ছোট, আপনারা কিছুই সেরকম হয়তো দেখেননি।
তো এইটা ভাবনা চিন্তা,
সেই জন্য আমরা <clears throat> বাঙালি হিসেবে একটা আত্মবিস্মৃত জাতি এবং খুব হতভাগ্য একটা জাতি, যাদের এত সমৃদ্ধি কিন্তু আমাদের হাতে কিছু আমরা নেই।
তো এই ভাবনা চিন্তাটা আসার মানে কোথা থেকে সেই?
ওই আমার মাথায় গিজগিজ করে ভাবনা। হ্যাঁ মা বলি যে এত আমার কনসেপ্ট, কিন্তু পয়সা নেই, পয়সা নেই, স্পন্সর নেই।
সত্যি কথা, কলকাতায় সত্যি স্পন্সর পাওয়া যায় না, এটা একটা।
হ্যাঁ, কিন্তু আমাদের কিছু ফিক্সড মানুষ আছেন দেশে বিদেশে যারা এই ধরনের কাজ করতে পছন্দ করেন। নাহলে তো এতদিন ভাই সার্ভাইভ করতাম না বাংলা ইন্ডাস্ট্রিতে এস্টাবলিশমেন্টের সঙ্গে কোনো আতাত না করে।